দেওয়া হয় কিংবা হচ্ছে সেই বিষয়গুলো যেন তারাও প্রস্তাবগুলো দেওয়ার সময় যেন তারা সেই দিকগুলো যেন লক্ষ্য রাখে। এরকম আমরা বেশ কিছু রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যখন কথা বলেছি আনঅফিসিয়ালি কিংবা বিভিন্ন পর্যায়ে তারা এই ধরনের বিষয়গুলো আমরা শুনেছি তাদের কাছ থেকে। ফলে আমরা নতুন একটি রাজনৈতিক ধারা তৈরি করতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশের তাদের সর্ববৃহৎ দল এবং বারবার ক্ষমতায় আসা দল হিসাবে তাদের কাছ থেকে আরো উদারতা এবং রাজনৈতিক জায়গা থেকে সেটা আমরা আশা করি।
না আদিব, এখানে আমার একটু দুইটা কথা বলার। আপনি বিএনপি থেকে রাজনৈতিক উদারতা আশা করতেছেন, কিন্তু এনসিপি একটি নতুন রাজনৈতিক দল, দুই মাসের কম বেশ কম বয়সে একটি রাজনৈতিক দল, কিন্তু প্রথম থেকেই বিএনপিকে যে ভাষায় তার আক্রমণ করে আসছে, যেভাবে বিএনপিকে প্রতি পদে পদে যেন এই ষোলো বছরে বিএনপির এত যে দেখেন, আমি কিন্তু স্পষ্ট করে বলি, বিএনপির পক্ষে কিন্তু কোনো একটা আওয়ামী লীগের ছদ্মাবরণে লুকানোর সম্ভাবনা ছিল না। যেই সম্ভাবনা বা যেই সুযোগ জামায়াত ইসলামের ছিল, যেই সুযোগ অনেক সময় আপনাদের ছিল, বিএনপির কিন্তু সেই সুযোগ ছিল না। বিএনপিকে তাদের নিজের নামে আন্দোলন করতে হয়েছে, রাস্তায় মার খেতে হয়েছে। আমি কথা বলছিলাম হেলাল ভাইয়ের সঙ্গে, হেলাল ভাইয়ের এগেনস্টে শুধু দুইশো চারটি মামলা হয়েছে, এর মধ্যে তিনি কনভিক্টেড হয়েছেন বিভিন্ন জায়গায়। কিন্তু আপনারা প্রথম থেকেই একটা উদ্যোগ হয়তো নিয়েছিলেন যে বিএনপিকে বাতিল করার, এবং বিএনপিকেই আপনারা একটা রাজনৈতিক প্রতীক, এবং বিএনপি নামে আপনারা বিভিন্ন ধরনের প্রকাশ্যে বলেছেন বিএনপি নাকি আওয়ামী লীগের সাথে একজোট হয়ে কোন একটা কাজ করছে। মানে কি ভয়ঙ্কর, মানে আওয়ামী লীগের এই ষোলো বছরের দুঃশাসনের সবচেয়ে মানে আমি বলবো নির্মম এবং সবচেয়ে ছড়ানো বলি হচ্ছে বিএনপির লোকজনেরা। কিন্তু আপনারা প্রথম থেকেই বিএনপির কোনো ক্রেডিট নাই, বিএনপি বালুর ট্রাক সরাতে পারে না সহ আপনারা যখনই সুযোগ পেয়েছেন তখনই বিএনপিকে আসলে আক্রমণ করে কথা বলেছেন। মানে এইটা ঠিক হয়েছে কিনা, আপনাদের দলের মধ্যে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে কিনা?
না, আমাদের প্রথমেই আমাদের অভ্যুত্থান যেদিন যেদিন পাঁচই আগস্ট ঐতিহাসিক মুহূর্ত, সেই জায়গা থেকে আপনি যদি প্রথম যে সংবাদ সম্মেলনটা করা হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, সেখানে প্রথমেই বলেছিল যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বীর, একই সাথে গত ষোলো বছরে যারা গণতান্ত্রিক লড়াইয়ে এবং যারা জীবন হারিয়েছেন, যাদেরকে গুম খুন হত্যা করা হয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছে। এবং প্রথম যে পাঁচটা পয়েন্ট বলেছিল সেখানে দুই নম্বর পয়েন্ট এটা ছিল যে ষোলো বছরে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা। অর্থাৎ প্রথম দিনে আন্দোলনে যেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তখন তার যে সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম, সংবাদ সম্মেলনে এই বিষয়টি সুস্পষ্টভাবে তা বলেছেন।
আদিব ভাই, আদিব ভাই আমি একটা কথা বলি, আদিব ভাই একটু খালি খেয়াল করে দেখেন, আদিব ভাই একটু খালি খেয়াল করে দেখেন, আপনি রাগ হয়েন না, একটু খেয়াল করে দেখেন।
ফলে আমাদের জায়গা থেকে
আপনি দেখেন ষোলো বছর অবদানের কথা আপনি বাদ দেন, জুলাই আগস্টের শহীদের মধ্যে বিএনপির বা ছাত্রদলের একজন কর্মী ছিলেন ওয়াসিম, পাঠ্য বইতে শহীদদের কথা বলা হয়েছে, ওয়াসিমের নাম বাদ।
জি জি জি
এই কয়দিন আগে একটা লেজার শো করা হলো, ওয়াসিমের নাম বাদ।
জি জি
আপনাদের মুখে কোনোদিন আমরা ওয়াসিমের নাম শুনি না।
জি
এইটার এইটার কারণ কি? আপনারা কি ইচ্ছা করে ভুলা যান, বাদ দেন, কি করেন এটা?
না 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 খালেদ ভাই, এখানে আপনার স্পষ্টভাবে আমরা এখানে স্লোগান, আমাদের এখানে দুইটা স্লোগান দেওয়া হয়।
মানে বিএনপি করে কি সে শহীদ হয়ে অপরাধ করছে?
একটা হইছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আরেকটা হচ্ছে যে সাইদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ।
হুম
এই যে সাইদ ওয়াসিম মুগ্ধ এবং একই সাথে ওয়াসিমকে ওন করা এবং তাকে, এটাও কিন্তু আমাদের সেই স্লোগান দেওয়া হয়। আপনাকে যদি দেখতে চান, আমার এখন হয়তো সময় নেই, আমি স্পষ্ট করে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম গুলোতে হয় সেখানে সুস্পষ্ট, এবং আমাদের একজন অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সে নিজে এই স্লোগান দিচ্ছেন যে এখনো আমরা দিচ্ছি।
হুম আপনার প্রোগ্রামগুলিতে আমি একটু নিউ ইয়র্ক থাকি, আদিব ভাই আমারে মাফ করে দেন, আমি একটু নিউ ইয়র্ক থাকি, আমার পক্ষে তো আর প্রোগ্রামগুলিতে যাওয়া সম্ভব না। আমি নেতা কর্মীদের কথা শুনি ভাই।
ফলে ওয়াসিমকে কোনোভাবেই আমরা কিন্তু ডিজোন করতেছি না। আর রাষ্ট্রীয়ভাবে যেটা বলছেন যে রাষ্ট্র এবং সরকারের সাথে আমাদেরকে একই সাথে মেলালে, একই ফ্রেমিং এ দেখলে সেটা আমি মনে করি ঠিক না। বরঞ্চ এই সরকারটা তো শুধু ছাত্রদের সরকার না কিংবা এনসিপির সরকার না, বরং এই সরকারটি হচ্ছে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই সরকার গঠনে বিএনপির তারেক ভাইস চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রত্যেকটি নাম ধরে ধরে সেখানে মতামত দিয়েছেন, যাকে তার পছন্দ হয় না তার বিষয়ে তিনি আপত্তি জানিয়েছেন, তিনি গভর্নমেন্টে আসতে পারেন না। তারপরে যদি এই সরকারের যতগুণ উপাচার্য নিয়োগ হয়েছে তাদের যদি আপনারা তালিকা দেখেন, তাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন দেখেন, প্রত্যেকটা জেলায় যারা পিপি হয়েছেন, জেলা জজ হয়েছেন, অ্যাটর্নি জেনারেলের যারা যুক্ত হয়েছেন, সহকারী attorney general, deputy attorney general, প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা জায়গায় যদি দেখেন তাহলে রাষ্ট্রের কমপক্ষে সত্তর শতাংশের বেশি প্রভাব প্রতিপত্তি পদবিতে বিএনপি এখানে করছে।
তারা হুম হুম
এবং থানা পর্যায়ে যদি আপনি দেখেন প্রত্যেকটা থানায় ইউনো বলেন, ওসি বলেন, তারা কাজ করতে গেলে ওই থানার বিএনপির সভাপতি কি বলছেন কিংবা হচ্ছে কি যা করছেন সুস্পষ্টভাবে প্রভাবিত।
বিএনপি বিএনপি না না প্রভাব প্রতিপত্তি যদি আপনি প্রভাব প্রতিপত্তির কথা যদি আপনি বলেন, আদিব ভাই আমি একটা কথা বলি, আদিব ভাই আমি একটা কথা বলি,
ফলে তারপরে যদি আপনি সরকারের জায়গা থেকে, জি ভাই,
আদিব ভাই আদিব ভাই আমি একটা কথা বলি, আপনি যদি দেখেন যে ষোলো বছর আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ তার সুবিধা মতো লোকজনকে বিভিন্ন জায়গায় বসিয়েছে, এখন আপনি যদি আওয়ামী লীগ আমলে যারা সুবিধাজনক জায়গা থেকে বসে আছে তাদেরকে যদি আপনি সরাতে চান, তাহলে আপনি যেহেতু বিএনপি মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি রাজনৈতিক দল, তাদের লোকজনই তো তাদের মনোভাবের লোকজনই তো আসবে, মানে এনসিপির মনোভাবের লোকজন তো আসবে না। কিন্তু সেইটা না, আপনি প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে, আপনাদের প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে আমি খালি স্মরণ করা দিতে চাই, রেলের তিনজনের কথা আপনি শুনছেন, আপনাদের উপদেষ্টা, আপনাদের সরকার, আপনাদের উপদেষ্টা তার বাবাকে ঠিকাদার হিসেবে নিয়োগ দিয়ে আপনি শুনছেন, আপনাদের উপদেষ্টার কথায় আরো বিভিন্ন জায়গায় বদলি হচ্ছে, তিনি নোজপোক করতেছেন সেটা শুনতেছেন, আপনাদের যারা মুখ্য সমন্বয়ক আছেন আপনি সহ তাদের মানে আপনি ছাড়া যারা আছেন তাদের অনেকের আলাদিনের চেরাগ পেয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন, কেউ গাড়ি পাচ্ছেন, কেউ বাড়ি পাচ্ছেন, কেউ অফিস পাচ্ছেন, কেউ ফোন করছেন, কেউ ব্যবসা করছেন, জিজ্ঞেস করলে বলছেন যে জামায়াত ইসলামীর নেতা আমাদেরকে গাড়ি দিয়েছে, জিজ্ঞেস করলে বলছেন যে এক হাজার খালেদ মহিউদ্দিনের মতো লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয়, জিজ্ঞেস করলে বলতেছেন আমার জমিদারি আছে। How do you deal with it? আপনি আমারে বলেন, আসিফ মাহমুদ, আপনি সরকারে না থাকলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা আজকে ঠিকাদারের লাইসেন্স পেয়েছেন, একটা পত্রিকা এসছে, এটা যদি সাংবাদিক না দেখা দিত উনি পথে উনি বাদ দিতেন তাকে?
বাদ দিতেন, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে জায়গায় দায়িত্ব পালন করছেন সেই জায়গা থেকে এখানে ওনার বাবা আমার কাছে যে আপনার হচ্ছে জেলা পর্যায়ের একটা ঠিকাদারির জন্য আবেদন করছেন, একই জায়গা থেকে তিনি হয়তো আবেদন করতে পারেন, কিন্তু এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যায়, সেই জায়গা থেকে আবেদন করতে পারেন না।
হুম হুম হুম
যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জানতেই হইতো, আমার কাছে যেটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা সত্য কি মিথ্যা সেটা জনগণ কিংবা সবাই আহ ঠিক করবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এর চেয়ে তো যদি তার বাবাকে আর্থিকভাবে আহ সুবিধা দেওয়া কিংবা বলেন, তাহলে সেটার জেলা পর্যায়ের ঠিকাদার না, কিন্তু চাইলে আপনি তাকে আরো বড় কিছু জায়গায় আবেদন করতেন, সেই জায়গা থেকে আমার কাছে মনে
হুম হুম না, আরো বড় কিছু আমরা জানবো কেমনে? আরো বড় কিছু আমরা জানবো কেমনে? তার এপিএস এর নামে তিনশো এগারো কোটি টাকা অন্যায়ের অভিযোগ। আর ভাই, এপিএস এর তো সাইনিং অথরিটি না,
না তিনশো এগারো কোটি টাকার অন্যায়ের অভিযোগ ভাই, এটা মানে স্পেসিফিক যদি বলা হয় যে সূত্র ধরে যে কোন সূত্রে কোন মিডিয়ার মাধ্যমে আসছে, তাহলে মানে হ্যাঁ হ্যাঁ
তাকে বাদ দেওয়া হয়েছে এটা তো ঠিক, তাকে বাদ দেওয়া হয়েছে এটা তো ঠিক, তাকে বাদ দিতে হয়েছে এটা তো ঠিক।
না, বাদ দেওয়ার ক্ষেত্রে সেখানে আমরা দুটো ব্যাখ্যা দেখেছি। মোয়াজ্জেম হোসেন তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি পড়াশোনা কিংবা অন্য কেরিয়ার করতে চাচ্ছেন, সেই কারণে তিনি নিজের থেকে আবেদন করছেন, পরবর্তীতে সরকার তার আবেদন গ্রহণ করেছেন, এটা আমরা দেখেছি আর
এই ব্যাখ্যা আপনার কাছে সন্তুষ্ট মনে, সন্তোষজনক মনে হয়েছে? আর গাজী তানভীরের ব্যাপারটা, আর গাজী তানভীরের ব্যাপারটা আপনাদের একজন
জি জি গাজী তানভীর, হ্যাঁ গাজী তানভীরের বিষয় দেখেন যে প্রথমে যে বক্তব্যটা আসছে আহ এনসিটিবির কে উল্লেখ করে ঢাকা পোস্টে প্রথমে আমরা দেখেছিলাম একটি নিউজ হয়েছিল, পরবর্তীতে তারপরের দিন গাজী তানভীর তিনি সেটার ব্যাখ্যা দিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন এবং আমাদের সংগঠনের মধ্যে থেকে তার সাথে এই বিষয়ে আলাপ করেছিলেন।
হুম
পরবর্তীতে যখন একাধিক অভিযোগ তার বিরুদ্ধে আসা হয় এবং আপনারা দেখেছেন যেটা সাংগঠনিকভাবে কিন্তু আমাদের তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে এবং সাংগঠনিক তদন্ত করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ফল ফলশ্রুতিতে এখানে আহ যে অভিযোগ কিংবা হচ্ছে যে জায়গাটাই তোলা হয় না কেন, সংগঠনের মধ্যে প্রত্যেককে কিন্তু একটা জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হয়, যেটা এই সংগঠনের প্রত্যেক সদস্যর প্রত্যেক কর্মীর কিন্তু তার নেতৃত্বকে প্রশ্ন করার জায়গা আছে, তাকে জবাবদিহি করে তাকে সঠিক পথে নিয়ে আসার জায়গাটা আছে, যেটা আমরা আহ বাংলা।
হুম হুম।